নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো, আপনারা আমার সঙ্গে 10 মিনিট থাকুন। তো এটা হচ্ছে দেখুন মুরগির স্পেশাল, যেটাকে মুরগির চামড়া বলি, আর এটা হচ্ছে মুরগির ঠ্যাং। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এইটাকে আমি আজকে রান্না করে দেখাবো, chotpoti করব। তা আপনারা আমার সঙ্গে সর্ষের তেল, তো সর্ষের তেল দিলেই ভালো। এবার দেখুন এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আদা আর রসুন। তাই প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দেবো। হয়ে গেছে। এই দেখুন এবার রসুন দিয়ে দেবো, রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা, আদা বাটা। আদাটাকে ভালো করে একটু নেড়ে দিলাম, রসুন আর আদা। এর সঙ্গে এরপরে দিয়ে দেবো এই যে দেখুন স্পেশাল, মুরগির স্পেশাল। এটা চামড়া, মুরগির ঠ্যাং, মাথা, গুটি এইসব থাকে। বন্ধুরা খান কি আপনারা? এ কিন্তু chotpoti খেতে খুব ভালো লাগে। বাজারে ঠেলা গাড়িতে যেমন ঘুগনি খান, সেইগুলোতে কিন্তু এইটা দেওয়া থাকে, এগুলো দিয়ে ঘুগনি করে। একসঙ্গে আমার ভাজা হচ্ছে সব। এরপরে দেবো দেখুন স্বাদ মতো নুন, নুন দিলাম। এরপরে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে, বেশি করে দিলাম। এরপরে এটাকে আমি ভালো করে একটু কষে নেব। একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন এবারে আমি আর একটু ঢাকাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে আমি আর একটু নেড়ে দেবো।
তো দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন, আর মাংসটাও কেমন কষা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে দেখতে। এবারে দেখুন আমি এটার সঙ্গে আলু সিদ্ধ করে রেখেছি, ডুমো ডুমো করে কেটে আমি একটু আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে না দিতেও পারেন, আমি একটু আলু দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো গরম মশলা, আর একটু সামান্য দিয়ে দেবো জল সিদ্ধ হওয়ার জন্য। আমি এটাকে আরেকবার ঢাকা দিই। বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার chotpoti করা। একটু বেশ একটু মাখা মাখা করলাম, ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। দেখুন আমি এটাকে ঢেলে নিলাম। বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, আর কমেন্ট করে জানান কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।